যাত্রীবাহী বাস থেকে উদ্ধার চারটি আগ্নেয়স্ত্র সহ দুটি কার্তুজ গ্রেফতার এক আসানসোল কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির অন্তর্গত বাংলা ঝাড়খণ্ড সীমানার ডুপুরটি চেকপোস্টে গিরিডি থেকে বাবুইহাটি গামী এক যাত্রীবাহী লাইন বাস থেকে পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে বাসের মধ্যে থাকা সেলিম আনসারি নামক এক ব্যক্তির কাছ থেকে উদ্ধার করে চারটি দেশি বন্দুক এবং দুটি কার্তুজ শুক্রবার মধ্যরাতের ঘটনা ঘটনায় গ্রেফতার সেলিম আনসারি নামক এক ব্যক্তি বাস চালক জানার ধৃত সেলিম আনসারি গিরিডি থেকে বর্ধমানের উদ্দেশ্যে যাচ্ছিল তবে এই বন্দুক ও কার্তুজগুলি কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল তা খতিয়ে দেখছে পুলিশ ভিউ রিপোর্ট নিউজ চব্বিশ বাংলা লাইভ অ্যাজ পার সোর্স ইনফরমেশন আমরা খবর পাই একটা গাড়ি আসছে গাড়িটা হলো বাবা সম্রাট নামে সেখানে একটা মানে আর্মস থাকার সম্ভাবনা আছে শুনলাম সেই হিসেবে আমি আইসি চৌরঙ্গীকে খবর দিলাম আইসি চৌরঙ্গি আবার আর আমাদের দুই অফিসারকে পাঠাই প্রতাপ মণ্ডল আর ওই রূপম রূপম ব্যানার রূপম ব্যানার্জে আসার পর আমরা সার্চ করার পর গাড়ি থেকে একটা নীল রঙের ব্যাগে চারটে আর্ম্পস পাই আর দুটো হ্যাঁ দুটো দুটো অ্যামুনেশন আছে ওতে আপাতত আমরা একজন আটক করা হয়েছে ইন্টারগ্রেশনের জন্য একজনকে নিয়ে যাওয়া হচ্ছে নাম কি সেলিম আনসার সেলিম আনসার এইটুকুই আছে আপাতত এখনও দেখি তারপর আপনাকে পড়ে থ্যাংক ইউ কি চিভে জল আসছে তাহলেই চলে আসতে হবে খাদ্য রসিকদের একমাত্র ঠিকানা